যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে তারা ৪০টির মতো পদে আবেদন করা যাবে। ৪০টি পদে আবেদন করতে পারবে তোমার পছন্দ মতো। কিন্তু এই ৪০টির বেশিও পদে তুমি আবেদন করতে পারবে কখন? তো সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরু করা যাক। দেখো, একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ ৪০টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই-অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক একটা বক্স থাকবে। তুমি কি করবে, সেই বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েসের বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। মানে যদি তোমার মনে হচ্ছে আমার নাম্বার খুবই কম, এত কম নাম্বারে আমি আমার পছন্দের কোনো প্রতিষ্ঠানে চাকরি পাবো না, সেক্ষেত্রে তুমি আগে ৪০টি তোমার পছন্দ ক্রম সাজাবে। সাজানোর পর আদার অপশন নামক বক্সে গিয়ে ইয়েস ক্লিক করে দেবে। এতে করে হবে কি, তোমার এই ৪০টি প্রতিষ্ঠানে যদি চাকরি না হয়, তাহলে দেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় তোমার এই চাকরি হয়ে যাবে মেধা অনুযায়ী। কিন্তু সাবধান, যদি তুমি অন্য কোথাও চাকরি করতে না চাও, শুধু তোমার এলাকার মধ্যে বা পছন্দের মধ্যেই চাকরি করতে চাও, সেক্ষেত্রে তুমি কোনোভাবেই ওই ইয়েস বাটন ক্লিক করবে না, তখন সেখানে নো বাটনটা ক্লিক করবে। ঠিক আছে? এটা ভুল হয়ে গেলে কিন্তু মারাত্মক সমস্যা হবে। তো এই ভুল করা যাবে না। ইয়েস বাটন ক্লিক করবো কখন? যখন আমি দেশের যে কোনো প্রান্তে চাকরি করতে ইচ্ছুক, আমার নাম্বার কম, আমার পছন্দের প্রতিষ্ঠানে হবে না, সেক্ষেত্রে আমি ইয়েস বাটনটা ক্লিক করব। এবার আসি হলো ইয়েস বাটনে ক্লিক করার পরে কি হবে। ইয়েস বাটনে ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে। এর মধ্যে একটা হলো জেনারেল, একটা মাদ্রাসা, আর একটা হলো টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনে চয়েস প্রদান করতে পারবেন। তার মানে হলো যদি তুমি মাদ্রাসাতে তোমার অ্যাপ্লাই করার যোগ্যতা থাকে তাহলে তুমি মাদ্রাসাতে টিক দেবে, ঠিক আছে? আর যদি তোমার জেনারেল অপশনে চাকরি করার যোগ্যতা থাকে তাহলে তুমি জেনারেলে ক্লিক করবে। আর যদি টেকনিক্যাল অপশনে তোমার ক্লিক মানে যোগ্যতা থাকে তাহলে তুমি টেকনিক্যাল অপশনে ক্লিক করবে। আর যদি তুমি মনে করো যে আমি তিনটিতেই যোগ্য, সেক্ষেত্রে তুমি তিনটি অপশনে ক্লিক করবে, ঠিক আছে? তো লেখায় আছে তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দ ক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। তার মানে তুমি যদি মাদ্রাসাতেই জব করতে চাও, দেখতেছো আমার নাম্বার কম, আমি মাদ্রাসাতে ভালো পদ ফাঁকা আছে, মাদ্রাসাতেই করবো, সেক্ষেত্রে মাদ্রাসা আগে দিতে হবে, ক্লিক করতে হবে। আর যদি তুমি মনে করো না আমি টেকনিক্যালে জব করতে চাই, টেকনিক্যালে পদ বেশি, আমার প্রতিযোগী কম, সেক্ষেত্রে টেকনিক্যাল আগে ক্লিক করতে হবে। এই তিনটার মধ্যে তুমি যেটা আগে রাখবা ক্লিক করে, সেটাই হলো তোমার প্রথম চয়েস, এখানে তোমাকে আগে দেওয়া হবে। তারপরে ধরো তুমি মাদ্রাসা ক্লিক করেছো দুয়ে, তাহলে মাদ্রাসায় দেওয়া হবে। আর যদি তুমি জেনারেলে ক্লিক করো সবার শেষে, তাহলে তোমাকে জেনারেলে সবার শেষে দেওয়া হবে। উপরের দুটাতে হয়ে গেলে তখন আর জেনারেলে আসবে না। আবার শোনো, যদি জেনারেলে প্রথম দিয়েছো, মাদ্রাসায় দ্বিতীয়, টেকনিক্যালে হলো তৃতীয়, সেক্ষেত্রে কি হবে, জেনারেলে হয়ে গেলে তোমাকে মাদ্রাসাতে আর ডাকবে না বা টেকনিক্যালেও আর ডাকবে না। এক্ষেত্রেও তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনটাতে বেশি পদ আছে সেটা দেখে সেটা তোমার আগে সাজাতে হবে, প্রথম দিকে রাখতে হবে। তো এবার আসি হলো তারপর প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং যদি তিনি আদার অপশনে ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করা হবে। ঠিক আছে, তো দেখো এখানে বলা হচ্ছে ৪০টি পদ আমি চয়েস দিয়েছি, ৪০টা পদ চয়েস দেওয়ার পর দেখা গেল ৪০টা পদের মধ্যে আমার কোনোটাতেই হয়নি। তখন তারা কি করবে, আদার অপশনে খুঁজে দেখবে যে আদার অপশনে তুমি কোন কোন ওই যে তিনটার ভিতরে, এই যে আমরা এখানে তিনটা দেখলাম, এই তিনটার মধ্যে কোনটা কোনটা তুমি ক্লিক করেছো, তার উপর ভিত্তি করে তখন তারা তোমাকে আদার অপশনে যদি তোমার মেধাক্রম অনুযায়ী পদ পাওয়া যায়, সেক্ষেত্রে তোমাকে দেশের যে কোনো একটা প্রতিষ্ঠানে সিলেক্ট করে দেবে। তো অ্যাপ্লিকেশন করার সময় তোমাকে অত্যন্ত সতর্কতার সাথে এগুলো পূরণ করতে হবে, তাহলে কম নাম্বার পেয়েও তুমি সহজে চান্স পেতে পারবে আশা করা যায়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।